সার্জিস আলম এনসিপির গুরুত্বপূর্ণ নেতা, তিনি উত্তরাঞ্চলের দায়িত্বে আছেন। তিনি একটি মন্তব্য করেছেন যে তার দল হয় সরকার গঠন করবে, না হলে বিরোধী দলে থাকবে। শুধু বিরোধী দলে থাকবে নয়, শক্তিশালী বিরোধী দল হিসেবে থাকবে। আসলে যারা রাজনীতি করে তারা যে যে সমস্ত কথা বলে তাদের অনেকগুলো কথা তাদের দলীয় যারা কর্মী সমর্থক আছেন তাদেরকে মোটিভেট করার জন্য বলেন এবং নিজেরও আত্মবিশ্বাসের জায়গা থেকে অনেক সময় বলেন, কারণ তাদের কাছে সঠিক তথ্য থাকে না। তবে সার্জিস আলম যে কথাটি বলেছেন তিনি নিজেও সেটা বিশ্বাস করেন কিনা আমার সন্দেহ আছে। ছাত্র জনতা বিগত যেই সরকারটি ছিল, দীর্ঘকালীন সরকার ছিল, তৎকালীন সময়ে গণতন্ত্র নিয়ে নানা প্রশ্ন প্রশ্ন ছিল, তাদেরকে আন্দোলনের মাধ্যমে হটিয়েছেন, তারা ক্ষমতা এসেছেন। একটা সময় তাদের জনপ্রিয়তা ছিল, তারা একা হটিয়েছেন তা নয়, অন্যান্য অনেক দলের সমর্থন নিয়ে হটিয়েছেন, সাধারণ মানুষ তাদেরকে সাপোর্ট করেছিল। কিন্তু একটা পর্যায়ে তারা যখন রাজনৈতিক দল গঠন করে বা রাজনৈতিক দল গঠন করার আগ থেকে তাদের বিরুদ্ধে সন্ত্রাসী, চাঁদাবাজি থেকে শুরু করে নানা ধরনের অভিযোগ আছে। একটি দল গঠন করেছেন, তাদের দলের আদর্শ কি তারা আজ পর্যন্ত নির্ধারণ করতে পারেনি। দলের এখন পর্যন্ত তারা নিবন্ধন নিতে পারেননি, ঠিকভাবে দলের গঠনতন্ত্র তৈরি করতে পারেননি। তারা কি বাম দল না ডান দল, কোনো তাদের অবস্থান বোঝা যাচ্ছে না। তাদের যে ছাত্র সংগঠন আছেন, কিছুদিন আগে বাংলাদেশের চারটি বড় বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়ে গেছিল, একটিতেও তারা ভালো করতে পারেননি, দুই শতাংশ ভোটও তারা পাননি। অথচ সেখানে সবচেয়ে ভালো করার কথা ছিল তাদের, কারণ তারা ছাত্রদের প্রতিনিধিত্ব করেন এবং তারা নিজেদেরকে ছাত্র নেতা থেকে এই জায়গায় নিয়ে এসেছেন। অল্প কিছুদিন হলো তাদের অনেকের ছাত্রত্ব চলে গিয়েছে বা অনেকে এখনো ছাত্র আছেন। তো এই অবস্থায় তারা এই শোচনীয় অবস্থায় বিভিন্ন জরিপও দেখা যাচ্ছে এক দুই তিন পার্সেন্ট হলো তাদের জনপ্রিয়তা। তো সেই জায়গায় এসে যদি তারা বলেন যে শক্তিশালী বিরোধী দল, শক্তিশালী বিরোধী দল কি? সরকারে তারা থাকতে পারবেন না, বোঝা যাচ্ছে, তারা নিজেরাও জানে। শক্তিশালী বিরোধী দল কি? প্রধান বিরোধী দল কি তারা হতে পারবেন? প্রধান বিরোধী দল না হলে তারা শক্তিশালী বিরোধী দল হবেন কি হবে? আপনি যদি বাংলাদেশের এখন যে রাজনৈতিক দলগুলো আছে, আওয়ামী লীগ নেই এখন, বিএনপি, জামাত প্রধান দুটো দল এই মুহূর্তে, এবং কি জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, এমনকি কমিউনিস্ট পার্টির মতো একটা পার্টিরও যে জনসমর্থন আছেন, যে সংগঠন আছেন, সেই সংগঠন কি তাদের আছে? নেই।
তাদের রাজনীতিতে অনেক ভুল ভ্রান্তি আছেন। তারা এমন কিছু জিনিস নিয়ে রাজনীতি করেছেন যেটা আসলে রাজনীতির উপযুক্ত নয়। যেমন বাংলা ভাষা দাপ্তরিক ভাষা হবে না রাষ্ট্রভাষা হবে, এইটা নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। রাজনীতিতে অনেক কিছু আদর্শিক লাগে, অনেক কিছু লোকরঞ্জনবাদী চিন্তা চেতনাও অনেক সময় প্রয়োজন হয়। এখন তারা না ডান না বাম, তবে তাদের আচার আচরণে মনে হচ্ছে ডান পন্থার দিকে তারা এগিয়ে যাবে। ডান পন্থার দিকেও যদি তারা এগিয়ে যায়, তাহলে কি তারা ভালো করতে পারবে? কতটুকু ডানপন্থায় তারা যাবে? ধরুন কেউ মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করবে, বাংলাদেশের অনেক দল তো মুক্তিযুদ্ধ করেছে, গণফোরামে তারা মুক্তিযুদ্ধ করেছে, কমিউনিস্ট পার্টি যারা রাশিয়াপন্থী তারা মুক্তিযুদ্ধ করেছে, বিএনপির অনেকে এই দলের সঙ্গে সম্পৃক্ত, তারা মুক্তিযুদ্ধ করেছে। কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার কথা যখন বলা হয়, সবচেয়ে বেশি লাভবান হয় আওয়ামী লীগ। এখন আপনি যখন ডানপন্থার কথা বলবেন, দুটো বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, তারা ডানপন্থী রাজনীতি করে, বা বিএনপি যদি মধ্য ডানপন্থী বলি, জামাত ডানপন্থী রাজনীতি করে, ইখওয়ানি ঘরানার। দেওবন্দি ওখানে ইসলামী আন্দোলন আছে, খেলাফতে মজলিস আছে, ইসলামী ঐক্যজোট আছে, তাদেরকে অতিক্রম করতে পারবেন? তাদেরকে অতিক্রম দূরের কথা। আপনার ডানপন্থা কি বিএনপির চেয়েও ডানপন্থীর প্রভাব বেশি হবে? আপনাদের কথাবার্তা তো মনে হচ্ছে না, একবার মুক্তিযুদ্ধের পক্ষে, একবার মুক্তিযুদ্ধের বিপক্ষে। মানে একটা দলের যে একটা সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান, এনসিপির কিছু অবস্থা আছে, সে অবস্থা তৈরি করতে পেরেছেন? পারেনি তো। এখন আওয়ামী লীগের ভোট যে টানবেন সে অবস্থা তো আপনাদের নেই। তো সব কিছু মিলে তার আপনার যেই স্বপ্ন দেখছেন, যে খোয়াব দেখছেন আমাদের সার্জিস আলম, সেটা ধারে কাছেও তারা যেতে পারবেন বলে মনে হচ্ছে না। কারণ তাদের সাংগঠনিক অবস্থা, তাদের যে উদ্দেশ্যের দিকে যাত্রা করা, তারা মাঠ পর্যায়ে তাদের রাজনীতি, সব কিছু মিলে এটাই প্রতীয়মান হয় যে তাদের রাজনীতি এখন পর্যন্ত অস্পষ্ট, ধোঁয়াশে। এই অবস্থা নিয়ে রাজনীতিতে তাদের টিকে থাকাটাই যেখানে দুরূহ, এই সরকার চলে যাওয়ার পর এই দলটি থাকবে কি না সেটাই তো সন্দেহজনক। সেখানে শক্তিশালী বিরোধী দল তারা হবে, এটা একটি হাস্যকর চিন্তা ভাবনা।